ঘটনা যদি সত্যি হয়, যদি এই ঘটনা সত্যি হয়, যদি এই ঘটনা সত্যি হয়, তাহলে সত্যি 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 বলছি, আমার চেয়ে খুশি অন্তত আপাতত কেউ হবে না। শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, ধর বইলা ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। তান্ডব সিনেমায় ক্যামিও নিয়ে হার হাজার রকমের নাটকীয়তা চলছে। আমরা যেই খবর পাচ্ছি সেই খবরই আপনাদেরকে দিচ্ছি। যখন পাচ্ছি নিশু, নিশুরটা দিচ্ছি, যখন পাচ্ছি ফারহান, ফারহানাটা দিচ্ছি। এখন নতুন করে আরো একটি খবর বাজারে উঠেছে। সেই খবরটা আর কেউ না, শাকিব খানেরই ছোট ভাই, ইন্ডাস্ট্রিতে শাকিব খানের ছোট ভাই, শাকিব খানকে সব সময় সম্মান করে, রেসপেক্ট করে, রেসপেক্ট দিয়ে কথা বলে। সে কে? The one and only Siam Ahmed. ভাই, যদি তান্ডব সিনেমায় সিয়াম ভাইয়ের ক্যামিও থাকে, তাহলে আমার কাছে মনে হচ্ছে অন্তত সাকিবিয়ানদের কমপ্লেন থাকবে না। অন্যদের থাকতে পারে, বাট সাকিবিয়ানদের, শাকিব খানের ভক্তদের সিয়াম ভাই নিয়ে আপাতত কোনো কনফিউশন, কোনো প্রকারের কোনো ডাউট আমার মনে হচ্ছে যে, আমার জায়গা থেকে মনে হচ্ছে থাকবে না। যদি ব্যাপারটা এরকম হয় তাহলে ব্যাপারটা আমার কাছে অন্তত দারুণ লাগবে। কারণ সিয়াম ভাই মানে অলরেডি পরীক্ষিত একজন রাইজিং স্টার, লার্নিংয়ে আছে, অবশ্যই উনি লার্নিংয়ে আছে, লার্নিং চলছে, বাট তারপরে উনি বেশ ভালো করছে, বেশ ভালো করছে। ওনার জঙ্গলি, দহন, পোড়ামন দুই, তারপরে আরও কতগুলো সিনেমা উনি করেছে, বেশ শান, ভালো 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 ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুবই ভালো না, খুবই ভালো। আপনাদের কাছে একটু বলি, সিয়াম ভাইয়ের শান সিনেমাটা আমি হচ্ছে বগুড়া মধুবন সিনেপ্লেক্সে বসেছিলাম, তার পাশে চলতেছিল গোলই, বাট দ্বিতীয় ওখানে হলের সব অবস্থা ভালো না। শাকিব খানের সিনেমা মানে বলে আমি হচ্ছে ওই ওই একটা ভাঙা হলে গিয়ে সিনেমাটা দেখে আসছিলাম গোলইটা। বাট আমি যেহেতু একটা প্রত্যেকটা মানুষ পরিবেশ চায়, সো আমার কৌতূহলবশত হচ্ছে সিনেমাটা দেখা, বাট খুব দারুণ ছিল, সিয়াম ভাইয়ের অভিনয়টা দারুণ ছিল। সো যদি সিয়াম ভাই তান্ডবে ক্যামিও চরিত্র দেয়, যদি ক্যামিও চরিত্রে থাকে, তাহলে আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা পুরোটাই সোনায় সোহাগা হবে। কারণ সবসময় শাকিব ভাইকে নিয়ে একটা পজিটিভ ভাইব উনি সবসময় দিয়ে থাকেন, এটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। সিয়াম ভাই কিন্তু কখনোই শাকিব ভাইকে নিয়ে নেগেটিভ তো দূরে থাক, পজিটিভ ছাড়া কোনো কথাই বলে নাই, কোনো কথাই বলে নাই। মানে পজিটিভ ছাড়া নেগেটিভ কোনো ওয়ার্ড সিয়াম আহমেদের মুখ থেকে অন্তত শাকিব খানকে নিয়ে বের হয় না। সিয়াম ভাই is a such a nice person, তার সাথে আমার কথা হয়েছে, কথা হয়, মানে অন্য মেন্টালিটির মানুষ ভাই সিয়াম আহমেদ, অন্য মেন্টালিটির মানুষ। যদি থাকে তান্ডবে ক্যামিও চরিত্রে, তাহলে আমি বলবো ভাই, তাহলে এটা মানে এটা দারুণ একটা খবর, একটা দারুণ একটা খুশির খবর আমাদের জন্য, যে আসলে আমরা চাই হুম, তান্ডবে একটা এমন ক্যামিও থাকুক যেটা হচ্ছে আমাদের জন্য আসলে ব্যাপার স্যাপার। তবে সিয়াম আহমেদই মনে হচ্ছে ফাইনালাইজ, আমার কাছে মনে হচ্ছে সিয়াম আহমেদই। আমার মনটাও টানছে এবার, মানে এতদিন খুব লপ্পর লপ লপ লক্কর চক্কর করছে, লক্কর চক্কর, এই সিয়াম, এই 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 নিশু, এই ফারহান, এই অমুক এই তমুক, মানে একটা লক্কর চক্কর করছে। বাট সিয়াম আহমেদের বেলা এসে আমার কেমন জানি আমার হচ্ছে মনটা স্টেবল হয়ে গেছে, মানে স্থির হয়ে গেছে যে না, এটা সিয়াম আহমেদই হতে পারে, আর কেউ হতে পারে না। তলে তলে টেম্পু চালাও সিয়াম ভাই, তলে তলে টেম্পু। আরে ভাই রে ভাই, তান্ডবে শাকিব খানেরই ছোট ভাই করছে ক্যামিও চরিত্র। শাকিব খানের ছোট ভাই কে আর ইন্ডাস্ট্রিতে, the one and only. ও রে ভাই রে ভাই, রীতিমতো জঙ্গলি দিয়া কাঁপায় দিছে সিয়াম ভাই, সিয়াম আহমেদ। ভাবতে পারছেন সাকিবিয়ানরা তান্ডবের ক্যামিওটা কে নিয়ে বসে আছে? আর এদিক দিয়ে আমরা ফাও চিল্লায় গলা ফাটায়া রীতিমতো ঘুম হারাম, কাকে দিচ্ছেন ক্যামিও চরিত্র? ভাই এখন মনে হচ্ছে ব্যাপারটা এখানেই ফাইনালাইজ হয়ে গেছে। যাই হোক, দিন শেষে ভালো কিছু হোক আমরা চাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেগাস্টার শাকিব খানের সাথেই থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানের নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন।